একজন মুস্তাফিজকে কিন্তু ইআই উপস্থাপন করছে আপনার কণ্ঠ নকল করে আরেকজনের সামনে উপস্থাপন করছে এবং পোশাক পরিহিত কোনো মানুষ যদি সামনে থাকে তাহলে তার পোশাককে উন্মুক্ত করে ফেলছে ইআই এটা বড় সড়ো পরিবর্তন সামনে পৃথিবীতে করছে এবং আমরা যেহেতু আমি নিজে ইউরোপীয় অঞ্চলে আছি এখন ব্রিটেনে আছি এখানে কি পরিমাণ যে প্রযুক্তির উদ্ভাবন এবং অগ্রগামিতা না আসলে আপনি বুঝতে পারবেন না আমরা যেটা ভাবি বা ভাবছি উপমহাদেশে এখন আগামী পঞ্চাশ বছর পরে পৃথিবীর চিত্র কি হবে এটা নিয়ে তারা কিন্তু এখন ভাবছে তো এমন একটি সময়ে আমরা এখন অবস্থান করছি যে সময়টা সত্যি কঠিন একটি সময় কি কি পরিবর্তন

সক্ষম দেখেন যুক্তরাষ্ট্রের একটি ঘটনা কয়েকদিন আগে প্রকাশিত হয়েছে আপনারা হয়তো এটি অনেকেই দেখেছেন যে আঠারো বছর একটি দম্পতি তারা সন্তান লাভ করছিল না ডাক্তার প্রথমত বলেছিল যে তার হাজব্যান্ডের প্রজনন ক্ষমতা হারিয়ে ফেলেছিলেন অর্থাৎ শুক্রাণুর অংশগ্রহণ বা তার বিশেষ যে অঙ্গের বিশেষ পদার্থ রয়েছে সেখানে শুক্রাণুর পরিমাণ একেবারেই ছিল সীমিত যেটা মানুষ বা চিকিৎসা বিজ্ঞান ধরতে পারে নাই পরবর্তীতে যুক্তরাষ্ট্রের কলম্বিয়া ইউনিভার্সিটির ফার্টিলারি সেন্টারে যারা সেখানে যান সেখানকার একটি নতুন এআই নির্ভর প্রযুক্তি এস টি এ আর অর্থাৎ স্পাম ট্র্যাকিং অ্যান্ড রিকভারি ব্যবহার করে চিকিৎসকরা তাদের জন্য একটি অভূতপূর্ণ সমাধান খুঁজে পান এই প্রযুক্তি অত্যন্ত উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্যামেরা এবং ইমেজিং সিস্টেমের মাধ্যমে তার বীর্যের নমুনা বিশ্লেষণ করে এক ঘন্টারও কম সময়ে আসি

আল্লাহ আল্লা সুফান আমাদেরকে মেধা দিয়েছেন বুদ্ধি দিয়েছেন বিধায় সেই মেধা এবং বুদ্ধির প্রতিফলন ঘটে প্রযুক্তির উদ্ভাবনের মাধ্যমে কে আপনি অস্বীকার করতে পারবেন না বা নিউরো সিমুলেশন ভার্চুয়াল রিয়েলিটি এবং ইলেকট্রিক এবং আনন্দ অনুভব করবে বাস্তব ছোঁয়া ছাড়াই আর যারা তার বিরোধিতা করবে তাদের জন্য তৈরি থাকবে ভয়ঙ্কর ভার্চুয়াল শাস্তি একটি বিভ্রম কিন্তু খুবই বাস্তব অনুভবযোগ্য দাজ্জালের গতি রহস্য দাজ্জালের গতি হবে এমন যেমন বাতাস বৃষ্টিকে নিয়ে দ্রুত চলে যায় আজকে হাইপার ট্রেন ড্রোন ভিটোল এয়ারক্রাফট এবং এআই কন্ট্রোল

তাহলে আপনি কিচ্ছু করতে পারবেন না কারণ পুরোটাই আকাশ নিয়ন্ত্রণ করে এখন যুদ্ধ হচ্ছে কোথায় আপনার জর্ডান কোথায় আমেরিকা কোথায় সৌদি আরব এবং যে সমস্ত মিড ইস যুদ্ধগুলো আমরা দেখতেছি দেশগুলোর নাম নিলে আপনার তো নিশ্চয়ই নতুন করে পরিচয় করার কিছু নেই এখন তো তাদের নাম উচ্চারণ করলেও ফেসবুক এবং সোশ্যাল মাধ্যমে এগুলোকে আপনার ইয়ে করে মার্ক করে মার্কর ভিডিওগুলো সরিয়ে দেয় যে আমি নাম নিচ্ছি না যুক্তির কারণে কারণ এই ভিডিওটা হয়তো সরিয়ে ফেলবে তো প্রিয় ভাই এবং যে সমস্ত দেশে যুদ্ধ হচ্ছে খেয়াল করে দেখেন আকাশ থেকে কিন্তু নিয়ন্ত্রণ করা হচ্ছে তাহলে মুসলমানরা যদি সেই ধরনের প্রযুক্তি নির্ভর না হতে পারে মুসলমানরা যদি সেই প্রযুক্তি আপনার আয়ত্ত রপ্ত করতে না পারে এবং নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে আগামী পৃথিবীতে আপনি যতই বলেন না কেন যে পৃথিবীকে নিয়ন্ত্রণে মুসলমান নিবে সেটা অনেক সময়ের প্রয়োজন এবং যারা যখন হয়তো আমি মাহাদি আলহিহি সাল্লাহ আসলাম আসবেন তখন তখনকার যে প্রযুক্তি সেই প্রযুক্তিতে তারা অনুযায়ী তারা তাদের সাথে লড়াই করবেন বা সে পৃথিবীকে লিড করবেন আসুন মুসলমান ভাই এবং বড়েরা আমরা প্রত্যেকে প্রযুক্তির অপব্যবহার না করে কিভাবে ব্যবহার করলে দিনের উপকার হয় ইসলামের উপকার হয় কল্যাণ হয় আমরা সেদিকে চিন্তা করি আল্লাহ তিন দান করুন আমিন